বাইরে থেকে অন্য কাউকে না নিয়ে এসে আমাদের সহকারী শিক্ষকদের মধ্য থেকেই যদি এখানে শতভাগ পদোন্নতি দেওয়া হয় তাহলে আমরা সন্তুষ্ট।
শতাধিক শিক্ষক আমাদের আহত হয়েছে এবং একজন শিক্ষক অলরেডি নিহত হয়েছে।
আর এই কর্মবিরতি যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত আমরা চালিয়ে যাব।
আসলে বাচ্চাদের ক্ষতি হচ্ছে সেটা যেমন আপনারা বুঝতে পারছেন বা আমরা বুঝতে পারছি, সরকার বুঝতে পারছে, কিন্তু আমাদের যে দীর্ঘদিন ধরে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি এটাও তো আমাদের একটা ক্ষতি। আমরাও তো অনেকভাবে আর্থিক ক্ষতিগ্রস্ত হচ্ছি, যেখানে এখন বাজার মূল্য বেশি, সব ধরনের মানে বাড়তি সেই জায়গার মধ্যে একটা শিক্ষক কিভাবে 17,000 টাকা দিয়ে বা 18,000 টাকা দিয়ে কীভাবে তার জীবনটা চালায়, যেখানে মানে হাত খরচ করতে গেলে মানুষের এটা হয় না। আর 4-5 জন মানুষ নিয়ে, সন্তান তো 2-3টা মানুষের থাকে বা মা বাবা থাকে, ভাই বোন থাকে, তাদের দেখাশোনা করে তারা কিভাবে এই টাকা দিয়ে চলতে পারে? তাহলে সরকারের উচিত যে সহকারী শিক্ষকদেরকে মানুষ মনে করে তাদেরকে উচিত যে মানুষ মনে করে তাদের একটা ন্যায্য বেতন দিয়ে তাদেরকে সন্তুষ্ট করা, যে তারা যাতে পরিবার নিয়ে চলতে পারে। এই জন্য আর যেখানে দেখেন যে ড্রাইভার বলেন, ওই আরও বিভিন্ন প্রশাসনিক ক্যাটাগরি আছে যাদের বেতন দশম গ্রেড হয়ে গেছে বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিসে, সেই জায়গার মধ্যে একটা সহকারী শিক্ষক কীভাবে 13 গ্রেডের পরে থেকে, এবং তাও দীর্ঘদিন এই আন্দোলনের পর 13তম গ্রেড আসলো। আর তারপরেও এর আগেও যখন হচ্ছে যে বিভিন্ন আন্দোলন হয়েছে বা চাইছে যে কর্মবিরতি পালন করছে, আমরা মানে 3 দিনের কর্মবিরতি ছিল, অর্ধবিরতি ছিল, কর্মবিরতি ছিল, পূর্ণ দিবস, তো তখন একটা আমরা শুনতে পাইছিলাম যে 11তম গ্রেড মিনিমাম দিবে। এখন সেটা নিয়েও তো আমরা অনেক ধোঁয়াশা দেখতেছি। শিক্ষক হিসাবে কি আসলে এটা উচিত কিনা, এটা আপনাদের কাছে আমাদের একটা প্রশ্ন যে আমাদের এই ক্যাটাগরি থাকা উচিত কিনা, যেখানে আমাদের প্রতিবেশী দেশগুলো আছে বা আমাদের কারিকুলাম নিয়ে আসা হয় সেই ফিনল্যান্ডের, জাপানের, বিভিন্ন বড় বড় দেশের, কিন্তু শিক্ষকদেরকে সেখানে কোথায় বসানো হয়? আমাদের স্পেসিফিক দাবি আসলে এখন মূলত তিনটা। প্রথম হচ্ছে যে আমাদের এখন স্নাতক ছাড়া তো আসলে কেউ আসতেছে না, দশম গ্রেডে বেতন। তারপর হচ্ছে যে দীর্ঘদিন হওয়া সত্ত্বেও যে 10 বছর 16 দশম অতিক্রম করার পর যাতে আমরা টাইম স্কেলটা পাই এবং শতভাগ পদোন্নতি। যেহেতু এটা একটা শিক্ষা সেক্টর, বাইরে থেকে অন্য কাউকে না নিয়ে এসে আমাদের সহকারী শিক্ষকদের মধ্য থেকেই যদি এখানে শতভাগ পদোন্নতি দেওয়া হয় তাহলে আমরা সন্তুষ্ট।
আপনারা জানেন যে আমরা কালকে কেন্দ্রীয় শহীদ মিনারে সবাই সমবেত হয়েছিলাম আমাদের 3 দফা দাবিতে। আমাদের 10 বছর এবং 12 বছর মেয়াদি যে টাইম স্কেলটা ছিল সেটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং তৃতীয়টা হচ্ছে পদোন্নতি। এই তিনটা দাবিতে আমরা সবাই শহীদ মিনারে একত্রিত হয়েছিলাম। কিন্তু সেখানে কিন্তু আপনারা দেখতে পেরেছেন যে তারা আমাদের উপরে অমানবিক নির্যাতন করেছে। আমাদেরকে গ্রেনেড, আমাদের পিন বুলেট, শতাধিক শিক্ষক আমাদের আহত হয়েছে এবং একজন শিক্ষক অলরেডি নিহত হয়েছে। তো সেটার দাবিতে আমরা সারা বাংলাদেশব্যাপী আমরা ক্লাস বর্জন করেছি এবং আমাদের দাবিটা আদায় না হওয়া পর্যন্ত আমরা এরকম কর্মসূচিতে থাকব।
সেটা কতদিন?
সেটা অনির্দিষ্টকালের জন্য, যতদিন না আমাদের ঊর্ধ্বতন মহোদয় এদিকে দৃষ্টি না দিচ্ছে, তারা শুধু আমাদেরকে জানুয়ারি থেকে কিন্তু আমাদের আন্দোলনটা শুরু ছিল, কিন্তু সেই আন্দোলনটা ওনারা আমাদেরকে আশ্বাস দিয়ে দিয়ে থামিয়ে রেখেছে, দাবিয়ে রেখেছে। এজন্য আমাদের এখন আমরা দেয়ালে পিঠটা ঠেকে গেছে। এর আগেও কিন্তু আমরা আন্দোলনে গিয়েছিলাম এবং আমাদের উপর থেকে তারা এতটুকু সন্তুষ্ট বানিয়ে দিয়েছে যে হ্যাঁ, আপনারা বসেন, ক্লাসে ফিরে যান। আমরা কিন্তু এর আগেও ক্লাসে বর্জনের একটা কর্মসূচি ছিল, তো 3 দিন পালনের পর তারা বলেছে যে ঠিক আছে, আপনারা ক্লাসে ফেরত যান, আমরা আবার দেখছি আপনাদের বিষয়টা। কিন্তু এবার যে শিক্ষকদের সাথে যে অপমানজনক যে একটা ন্যাক্কারজনক কাজ হয়েছে, তাদের গায়ে হাত তোলা, সেটা কি আসলে একটা দেশের জন্য কল্যাণকর? যেখানে শিক্ষকদেরই কোনো সম্মান নেই, মর্যাদা নেই, সেখান থেকে মানুষ কি আশা করবে?
আমাদের দাবিটা যৌক্তিক দাবি, এটা আমাদের দীর্ঘদিনের দাবি এবং আমাদের প্রাণের দাবি। আমরা এর আগে বহুবার এই বিষয়ে আন্দোলন করেছি, কিন্তু আমাদের আশ্বাস দিয়ে শুধু থামায় রাখছে, আমাদের এর কোনো ফলই আমরা পাই নাই। আর এখন আমাদের শিক্ষকরা কর্মবিরতিতে নামছে এবং তাদের উপর অনেক অত্যাচার করা হচ্ছে, লাঠিচার্জ করা হয়েছে। সেই হিসেবে আমরা যারা স্কুলে অবস্থান করছি তারা কর্মবিরতি পালন করছি। আর এই কর্মবিরতি যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত আমরা চালিয়ে যাব। আসলে বিদ্যালয় বন্ধ রাখা বা কর্মবিরতি রাখা এটা আমাদের কোনো কাম্য না, কিন্তু যদি মাননীয় প্রধানমন্ত্রী আমাদের দাবিটা মেনে নেন তাহলে আমরা এই কর্মবিরতি উঠিয়ে দিয়ে আমরা ক্লাস নেওয়া শুরু করব এবং বাচ্চাদের আমরা ক্লাসে ফিরিয়ে নেব।